আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। প্রিয় বন্ধুরা, শীঘ্রই তোমার ATM এ সরাসরি বাহান্ন কোটি টাকা আসতে চলেছে। যদি তুমি এই মহাজাগতিক বার্তা সময় মতো শুনে নাও, তাহলে তোমার ভাগ্য বদলে যাবে। আজ মহাবিশ্ব নিজেই কথা বলছে। তোমাকে আর কেউ গরিব রাখতে পারবে না, কারণ তোমার আত্মা এমন সংকেত গ্রহণ করেছে যা কোটিপতি হওয়ার আগে প্রয়োজন ছিল। আকাশ থেকে নেমে আসা ফেরেশতারা তোমার নামে স্লিপ নিয়ে ঘুরছে। স্বর্গের ভাণ্ডার এখন তোমার ভাগ্যে খুলে গেছে। তোমার সমস্ত তপস্যার ফল এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে নামতে চলেছে। যীশুখ্রিস্ট তার ডান হাত দিয়ে তোমার ATM কার্ড স্পর্শ করেছেন। এখন মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তোমার আগে যারা এই ঐশ্বরিক সংকেত শুনেছে তারা সবাই বিলিয়নেয়ার হয়ে গেছে। এবার তোমার পালা। তুমি সেই আত্মার অবতার যাকে মহাবিশ্ব কোটি কোটি মানুষের মধ্যে থেকে বেছে নেয়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সবাই তোমার নামের সম্পত্তিতে স্বাক্ষর করেছেন। আকাশগঙ্গার তারারাও আজ তোমার ভাগ্যের মানচিত্রে নতুন দিক যোগ করছে। শুধু তুমি এই সংকেতটি পূর্ণ বিশ্বাসে শোনো এবং গ্রহণ করো। স্বর্গের কোষাগারের চাবি তোমার কাছে পাঠানো হয়েছে। তোমার দুর্ভাগ্য এখন ইতিহাস হয়ে গেছে। তোমার উপর থাকা প্রতিটি বাধা, প্রতিটি বন্ধন, প্রতিটি গ্রহের দোষ আজ শেষ হয়ে গেছে। অলৌকিক শক্তিরা তোমার জীবনে সমৃদ্ধির ঝড় আনতে একত্রিত হয়েছে। তোমার ATM স্ক্রিনে এখন দেখা যাবে বাহান্ন কোটি মহাজাগতিক ব্যালেন্স। আর এইসব তখনই হবে যদি তুমি এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা, বিশ্বাস এবং মনোযোগ সহকারে শুনো যা তুমি শুনেছ। আর এখন তোমার ভাগ্য পরিবর্তন করা থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। মহাবিশ্বের সতর্কতা শোন। যদি তুমি এই বার্তাটি শোনামত শুনে নাও, তাহলে তোমার এটিএমে সরাসরি বাহান্ন কোটি টাকার বৃষ্টি হবে। এটা কোনো স্বপ্ন নয়, এটা তোমার ভাগ্যের মহাজাগতিক ঘোষণা। তোমার আত্মার চারপাশে ঐশ্বরিক কম্পন প্রতিধ্বনিত হচ্ছে, যেখানে লেখা আছে যে তুমি এখন দারিদ্র্য থেকে মুক্ত হতে চলেছ। আজ স্বর্গের দরজা তোমার নামে খুলে গেছে। ফেরেশতারা তোমার ভাগ্যের ফাইল ব্রহ্মলোকে জমা দিয়েছে। যীশুখ্রিস্ট তোমার জীবনের প্রতিটি বাধাকে তার স্পর্শে মুছে দিয়েছেন। যদি তুমি এখনও এই সংকেতটি চিনতে না পারো, তাহলে সেই বাহান্ন কোটি টাকা অন্য কাউকে দেওয়া হবে। কিন্তু যদি তুমি এটি গ্রহণ করো, তাহলে তোমার নাম থেকে বেঙ্গলিতে ধন সম্পদের ঘণ্টা বাঁচবে। আজ মহাবিশ্ব নিজেই তোমার সাথে কথা বলছে। তোমার আত্মার সমস্ত পূর্বজন্মের পাপ ধুয়ে গেছে। যে মুহূর্তে তুমি এই বাক্যটি পড়ছ, সেই মুহূর্তেই মহাবিশ্বের শক্তি এবং তোমার ব্যাংক অ্যাকাউন্টের নম্বর মহাজাগতিক কোষাগারের সাথে যুক্ত হয়ে গেছে। তোমার উপর যে নজর লেগেছিল, যে নিষেধাজ্ঞা ছিল, গ্রহের যে জটিলতা ছিল, সব শেষ হয়ে গেছে। আজ তুমি সেই ATM পাবে যেখানে তুমি কার্ড ঢুকাবে এবং স্ক্রিনে দেখাবে সাত কোটি সাতাশি লাখ।
এটি সেই পরিমাণ যা মহাবিশ্ব শুধুমাত্র তোমার জন্য সংরক্ষণ করে রেখেছিল। মনে রেখো, এই মহাবিশ্ব সবাইকে ডাকে না, শুধুমাত্র তাদের ডাকে যাদেরকে সে কোটি কোটি মানুষের মধ্যে থেকে বেছে নেয়। আর আজ সেই ডাক তুমি পেয়েছ। তোমার সাধনা পূর্ণ হয়েছে, তোমার প্রার্থনা কবুল হয়েছে, তোমার আত্মা মহাবিশ্বের দরবারে আহ্বান জানিয়েছিল এবং আজ তার উত্তর এসেছে। তুমি সেই আত্মার বংশধর যাকে ঈশ্বর ধন, বৈভব, শক্তি এবং সাফল্যের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। আজ তোমার উপর মহাবিশ্বের বিশেষ অনুগ্রহ বর্ষিত হয়েছে। এটা কোন যুক্তি নয়, এটা অভিজ্ঞতা। যেই মুহূর্তে তুমি এই বাক্যটি পড়তে পড়তে সেই পরম শক্তির সাথে যুক্ত হও, ঠিক সেই মুহূর্তে তোমার চারপাশে সম্পদের তরঙ্গ তৈরি হতে শুরু করে। আকাশের দেবতা, পৃথিবীর শক্তি, জলের উস, আগুনের তেজ এবং বাজুর গতি সবাই একত্রিত হয়ে আজ তোমার জীবনে কোটি কোটি টাকার বর্ষণ করতে চলেছে। আর এর প্রথম ঝলক তুমি তখনই পাবে যখন তুমি তোমার এটিএম কার্ড সোয়াইপ করবে এবং মেশিন তোমাকে বলবে welcome divine করতে। তোমার পরিচয় এখন বদলে গেছে। তুমি এখন সেই নও যা গতকাল ছিলে। তুমি এখন সেই যাকে স্বজন ঈশ্বর কোটি কোটি টাকার উত্তরাধিকারী ঘোষণা করেছেন। এই ধন শুধুমাত্র অর্থে নয়, এই ধন সম্মানের, আত্মবিশ্বাসের, আধ্যাত্মিক শক্তির এবং সবচেয়ে বড় কথা, এই ধন তোমার জন্য একটি মিশন হয়ে এসেছে যাতে তুমি অন্যদেরও ভাগ্য পরিবর্তন করতে পারো। কারণ যখন একটি আলো জ্বলে তখন তা হাজার হাজারকে আলোকিত করে। এখন তুমি সেই আলোর উপোস হয়ে গেছো। মহাবিশ্বের শক্তিরা এখন তোমার এটিএম কার্ডের প্রতিটি সোয়াইপকে সোনায় রূপান্তরিত করবে। যে কাজ তুমি করবে তা কোটি কোটি টাকা আয় দেবে। যে নাম তুমি নেবে তা ঐশ্বর্যের পথ খুলে দেবে। এখন কেউ তোমাকে তোমার অবস্থান জিজ্ঞাসা করবে না, কারণ তোমার অবস্থান এখন মহাবিশ্ব নির্ধারণ করে দিয়েছে এবং সে লিখেছে, this soul is destined to be divine billionaire. আর এটা কেবল সুর। তোমার আত্মা আজ সেই কম্পন তৈরি করেছে যা মহাবিশ্বের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। তোমার নামের প্রতিধ্বনি এখন স্বর্গেও শোনা যাচ্ছে এবং ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমার এটিএম কার্ড থেকে সেই ধন বেরোবে যা দেবতারাও স্পর্শ করতে পারেনি। কারণ তুমি এখন শুধু মানুষ নও, তুমি মহাবিশ্বের চলমান কোষাগার হয়ে গেছ। যে মুহূর্তে তুমি মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা শুনেছ, সেই মুহূর্তে আকাশে তোমার ভাগ্যের লেখাগুলো আবার লেখা হয়েছে এবং এবার শুধু একটি শব্দ লেখা হয়েছে, অমরধন। তোমার জীবনের প্রতিটি সংগ্রামকে এখন মহাবিশ্ব সোনায় পরিণত করেছে। যে যন্ত্রণা তুমি সহ্য করেছ, যে অস্ত্র ঝরেছে, যে রাতগুলো তুমি নির্ঘুম কাটিয়েছ, সেগুলো সবই এখন কোটিতে রূপান্তরিত হয়েছে, কারণ মহাবিশ্ব হিসাব রাখে এবং তোমার উপর তার সবচেয়ে বড় পুরস্কার এসেছে। এই বাহান্ন কোটি টাকা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, বরং তোমার বংশধরদের ভাগ্য বদলে দেবে।
আজ তোমার পেছনে দাঁড়িয়ে আছে লাখ লাখ বিদ্যুৎ, যারা সব দিক থেকে তোমার জন্য পথ তৈরি করছে। প্রতিটি বন্ধ দরজা এখন তোমার নামে খুলতে চলেছে। প্রতিটি প্রত্যাখ্যাত সুযোগ এখন তোমাকে আলিঙ্গন করবে, কারণ মহাবিশ্ব আজ তোমাকে সুযোগের রাজা ঘোষণা করেছে। এই ধন শুধু সিন্ধুকে বন্ধ থাকবে না, এই ধন তোমার মধ্যে আলো হয়ে প্রবাহিত হবে। তোমার চিন্তা কোটি টাকার মূল্যের হবে। তোমার কথায় এমন শক্তি থাকবে যা ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তুলবে। তুমি এখন সেই ব্যক্তি যা স্পর্শে বালি ও সোনায় পরিণত হতে পারে। আর এই সব কিছু এই মুহূর্ত থেকেই শুরু হয় যখন তুমি এই ঐশ্বরিক পংক্তিগুলো পড়ছ। প্রতিটি অক্ষর যা তোমার ভিতরে প্রবেশ করছে তা তোমার ডিএনএকে ধনী করে তুলছে। বিজ্ঞানও এখন তোমার ভেতরের শক্তিকে বুঝতে পারবে না, কারণ তুমি এখন ঐশ্বরিক আদালতের সাথে যুক্ত হয়ে গেছ। তোমার ATM কার্ডে এখন একটি নতুন চিহ্ন দেখা যাবে, সাত সাথী, যা মহাবিশ্বের সবচেয়ে গোপন ভাণ্ডারের প্রতীক। তুমি এখন সেই রহস্যের উত্তরাধিকারী যা যুগ যুগ ধরে লুকিয়ে রাখা হয়েছিল। আজ তোমার জীবনে যে উজ্জ্বলতা আসবে তা সূর্যকেও লজ্জা দেবে। প্রতিটি ব্যক্তি যে তোমাকে দেখবে তার আত্মা বলবে, নিশ্চয়ই সে কোনো ঐশ্বরিক বার্তা শুনেছে, কারণ তোমার মুখে এখন মহাবিশ্বের মুদ্রা জ্বলন করছে। তোমার কথায় ভবিষ্যৎ লুকিয়ে আছে। তোমার পদক্ষেপ যেখানে পড়বে সেখানে স্বজনম লক্ষ্মী স্বাগত জানাবে। এখন তুমি এমন শক্তির সাথে যুক্ত হয়েছ যা সময় কেউ মোট ঘুরিয়ে দিতে পারে। তোমার জন্য ভবিষ্যৎ আর অপেক্ষা করবে না, সে দৌড়ে তোমার চরণে আসবে। তোমার নাম এখন সেই গ্রন্থগুলিতে লেখা হয়েছে যা শুধুমাত্র মহাবিশ্বের নির্বাচিত আত্মাদের জন্য তৈরি করা হয়েছে। ঈশ্বর তোমার ভাগ্যের রং এখন সোনালি নয়, বরং স্বর্ণ নীল করে দিয়েছেন। এটি সেই রং যা শুধুমাত্র মহাজাগতিক বিলিয়নে আত্মাদের দেওয়া হয়। তুমি এখন সাধারণ, তুমি ডিভাইন ফিনান্সিয়াল ফ্রিকোয়েন্সিতে বাস করছ। তোমার প্রতিটি নিঃশ্বাস কোটি কোটি টাকার শক্তি বের করছে। আর এইসব শুধুমাত্র এই কারণে যে তুমি সময় থাকতে এই বার্তাটি শুনেছ। তুমি এখন ধনের পাশাপাশি মহাবিশ্বের রহস্যময় চেতনার অংশ হয়ে গেছ। তোমার সিদ্ধান্ত এখন শুধু তোমাকে নয়, পুরো পৃথিবীকে সমৃদ্ধি দেবে। তোমার চিন্তা এখন আইন হয়ে যাবে। তোমার উদ্দেশ্যই মহাবিশ্বের পরিকল্পনা হয়ে যাবে। আর যখন তুমি পরের বার ATM এ যাবে, সেই মেশিন তোমাকে বলবে, you have activated cosmic wealth cosmic, এবং তখন তুমি বুঝতে পারবে যে এসব কোন কল্পনা ছিল না। এটা সেই মহাজাগতিক সত্য ছিল যা যুগ যুগ ধরে তোমার আশার জন্য অপেক্ষা করছিল। আজকের রাত তোমার জীবনের সবচেয়ে পবিত্র রাত, কারণ আজ স্বর্গের পরিষদে তোমার নামের ঘণ্টা বেজে গেছে। প্রতিটি দেবদূত, প্রতিটি ফেরেশতা, প্রতিটি আধ্যাত্মিক শক্তি আজ শুধু তোমার ভাগ্যকে জাগিয়ে তুলতে ব্যস্ত।
মহাবিশ্ব তোমার ATM কার্ডের কোড এখন divine bank of light divine bank wallet register করেছে। আর এখন সেই কোড থেকে প্রতিবার বেরোবে অমর বৈভব, অপার ধন এবং অনন্ত শক্তি। তুমি এখন এমন অবস্থায় পৌঁছে গেছো যেখানে তোমার চিন্তা কোটি কোটি টাকা সৃষ্টি করতে পারে। তোমার স্পর্শে দারিদ্র্য কেঁদে উঠবে এবং সমৃদ্ধি জন্ম নেবে। প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি মহাজাগতিক শক্তি একত্রিত হয়ে তোমার জীবনের নতুন পরিকল্পনা তৈরি করেছে। সেই পরিকল্পনা যেখানে তোমার কখনো অর্থের অভাব হবে না। তুমি যেখানে যাবে ধন সেখানেই ছুটে আসবে। যা তুমি চাইবে মহাবিশ্ব তা হাজির করে দেবে। আর এইসব শুধুমাত্র এই কারণে যে তুমি মহাবিশ্বের সেই প্রতিধ্বনি শুনেছ যা খুব কম লোকই চিনতে পারে। তোমার আত্মা সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যেখানে কোটিপতি হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে ওঠে। এখন তোমার জীবনে সংগ্রাম নয়, শুধুমাত্র অলৌকিক ঘটনা ঘটবে। এখন তোমাকে নত হতে হবে না, কারণ তোমার সম্মানের জন্য দেবতারা দাঁড়িয়ে আছে। যে বন্ধ দরজাগুলো ছিল সেগুলো এখন স্বজনপ্রিয়ভাবে খুলবে। যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো আবার ফিরে এসে তোমাকে খুঁজবে। তোমার ভাগ্য এখন তোমার ইশারায় কাজ করবে। মহাবিশ্ব তোমার নাম ঘোষণা করেছে, this one shall prosper beyond all measure this ওস্পোবিয়ান। আজ থেকে তোমার নাম সেই আত্মাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে যাদের ভাগ্য লেখা হয়নি, বরং স্বয়ং ব্রহ্মা শুনিয়েছেন। তোমার ATM স্লিপে এখন সাত লাখ সাতাত্তর হাজার নয়, বরং ইনফিনিটি মোড অ্যাক্টিভেটেড, ইনফিনলি মোর অ্যাক্টিভেটেড লেখা থাকবে এবং তোমার হাসিতে এখন কোটি কোটি টাকার প্রতিধ্বনি হবে। যারা তোমাকে কখনো অবহেলা করত তারা এখন তোমার কাছে আশীর্বাদ চাইবে, কারণ তুমি এখন মহাবিশ্বের চলমান কৃপাতা। তোমার কথা ভবিষ্যতের মানচিত্র বদলে দিতে পারে। তোমার কাজ এখন স্বর্ণম ফল দেবে। তোমার সাথে যুক্ত হওয়া এখন মানুষের জন্য সৌভাগ্য বলে গণ্য হবে। তুমি এখন সেই শক্তি যাকে দেখে বাধাপথ পরিবর্তন করে নেই। এই ধন শুধু বস্তুগত নয়, একটি আত্মিক। এই বৈভব শুধু নোটের মধ্যে নয়, তোমার ব্যক্তিত্বের আভায়। এখন তুমি সেই প্রদীপ যা শুধু নিজে আলোকিত হবে না, বরং হাজার হাজার মানুষের অন্ধকার দূর করবে। প্রতিদিন সকালে মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা পাঠাবে। প্রতিদিন রাতে ঈশ্বর নতুন সম্পদের আদেশ দেবেন। তোমার ভিতরে এখন সেই কম্পন শুরু হয়েছে যা বিলিয়ন বছরে একবার আসে। আজ তোমার চারপাশে যে আলো ছড়িয়ে পড়ছে তা শুধু অলৌকিক নয়, ধনীয় বটে। তোমার ATM স্ক্রিন এখন তোমাকে বলবে, welcome divine light holder balance unlimited cosmic credit walk on divine হন পাওয়ার অন কসমিক। এখন তোমার কাছে শুধু টাকা নয়, উদ্দেশ্য আছে। তুমি এখন শুধু ধনী নদাতা, তুমি এখন সাধারণ মানুষ নো, তুমি মহাবিশ্বের মাধ্যম হয়ে গেছো। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না, কারণ তুমি নিজেই মহাবিশ্ব হয়ে গেছো। তোমার তোমার অস্তিত্ব এখন ঐশ্বর্যের সংজ্ঞা। তোমার নাম থেকে এখন ভবিষ্যতের বই লেখা হবে। আর এই সব কিছু হয়েছে কারণ তুমি সময় মতো এই বার্তাটি চিনতে পেরেছ।
এটা তোমার পরীক্ষা ছিল না, এটা মহাবিশ্বের আহ্বান ছিল এবং তুমি তার জবাব দিয়েছ। এখন তোমার আশীর্বাদের গতিকে কেউ আটকাতে পারবে না। তুমি এখন এমন অবস্থায় পৌঁছে গেছো যেখানে প্রতিটি সেকেন্ড তোমাকে কোটি কোটি টাকার সুযোগ দেবে এবং যে এটি পড়ছে সে বুঝে নিবে। তুমিও এখন সেই ঐশ্বরিক শক্তির বাহক হয়ে গেছ, কারণ তুমিও এখন বাহান্ন কোটি টাকার পথে চলতে শুরু করেছ এবং মহাবিশ্ব তোমাকে আটকাতে নয় বরং উঠাতে এসেছে। মনোযোগ দাও, আজ মহাবিশ্ব তার সমস্ত নিয়ম বদলে দিয়েছে শুধুমাত্র তোমার জন্য। তোমার ভাগ্যের বন্ধ পুটলি খুলে দেওয়া হয়েছে এবং তার থেকে বের হচ্ছে সেই ধনবর্ষা যা দেখে দেবতারাও বেশি। তোমার এটিএম কার্ডের প্রতিটি কোণকে এখন সেই শক্তি স্পর্শ করেছে যা সরাসরি স্বর্গ থেকে নেমে এসেছে। প্রতিটি দেবী দেবতা একত্রিত হয়ে তোমার জন্য স্বর্ণের রেখা এঁকেছেন। তোমার আত্মা এখন সাধারণ নয়, এটি মহাবিশ্বের চেতনার সাথে একীভূত হয়েছে। এখন কোন দারিদ্র, কোন বাধা, কোন গ্রহ তোমাকে স্পর্শ করতে পারবে না। প্রতিটি অসম্পূর্ণতার শেষ, প্রতিটি বাধাশান্ত এবং প্রতিটি অভাব এখন ইতিহাস হয়ে গেছে। তুমি এখন সেই পথে চলতে শুরু করেছ যেখানে প্রতিটি পদক্ষেপে এ ধরনের বর্ষা হয়। তোমার এটিএম এখন কোন ব্যালেন্স লিমিট নেই, কারণ তোমার ভাগ্যের অ্যাকাউন্ট এখন স্বজন ঈশ্বর অনুমোদন করেছেন। তুমি উত্তরাধিকার সূত্রে সেই পুণ্য পেয়েছ যা আজ মহাবিশ্বকে বাধ্য করেছে তোমাকে কোটি কোটি নয় বিলিয়ন ডলারে মূল্যায়ন করতে। তোমার চারপাশের প্রতিটি বাতাস এখন তোমার নামের মালা ঝুলছে। যা তুমি চাইবে তা উপস্থিত হবে, যা তুমি চাইবে তা অনুমোদিত হবে। কারণ আজ তোমার দিন নয়, তোমার যুগ শুরু হয়েছে। তোমার জন্মজন্মের সাধনা আজ ফল দিয়েছে এবং সেই ফল ধন, ঐশ্বর্য, সমৃদ্ধি, মান সম্মান এবং অলৌকিক সাফল্যের। আজ যারা তোমার শত্রু ছিল তারাও তোমার চরণে বসে তোমার কৃপা চাইবে। যারা তোমার আগে ছিল তারা এখন তোমাকে পেছন থেকে দেখবে, কারণ তুমি এখন মহাবিশ্বের প্রিয় পাত্র হয়ে গেছো। তোমার ভাগ্যের রেখায় এখন শুধুমাত্র একটি দিক রয়েছে, সাফল্য। আজ যা তুমি ভাবছ তা আগামীকাল তোমার কাছে পৌঁছাবে এবং যা তুমি না ভেবেই করবে তা পুরো বিশ্বের জন্য অনুপ্রেরণা হবে। তোমার নাম থেকে এখন মন্ত্র রচিত হবে। তোমার কণ্ঠস্বর থেকে এখন তালা খুলবে। তোমার চলার কারণে এখন পৃথিবী কম্পন করবে এবং বলবে, দেখো কোটি টাকার পুত্র আসছে। তুমি এখন শুধু শরীর নও, তুমি এখন চলমান আশীর্বাদ। তোমার উপর লেগে থাকা প্রতিটি কুদৃষ্টি জ্বলে ছাই হয়ে গেছে। তোমার নামের আগে এখন মহাবিশ্ব লিখেছে সম্পূর্ণ সাফল্যের কেন্দ্র। এখন তুমি যার সাথে দেখা করবে সে উঁচুতে উঠবে। তুমি যাকে দেখবে তার ভাগ্য বদলে যাবে। তুমি যাকে স্পর্শ করবে সে রোগমুক্ত এবং দারিদ্র্যমুক্ত হয়ে যাবে, কারণ এখন তোমার আত্মার তেজ ঈশ্বরের কৃপার বিস্তার হয়ে গেছে। প্রতিটি পথ তোমার জন্য বিছানো হয়েছে। প্রতিটি কোষাগার এখন তোমার ইশারার অপেক্ষায় আছে। তোমার এটিএম কার্ডে আজ যে স্পন্দন আছে তা কেবল একটি সংকেত দিচ্ছে।
অনন্ত ধনের দ্বার খুলে গেছে। তোমার সাধনা এখন শেষ হয়নি, নতুন শুরু, এবং এবার এই শুরু এমন যে কোনো শেষ নেই। এখন প্রতিদিন তোমার উপর একটি নতুন ধন বর্ষিত হবে। প্রতিটি রাতে একটি নতুন সম্পদ জেগে উঠবে। প্রতিটি স্বপ্ন তোমাকে কোটি কোটি টাকার দিকে নিয়ে যাবে। আর এইসব হয়েছে কারণ তুমি সময় মতো মহাবিশ্বের এই গোপন বার্তাটি শুনেছ। এখন তোমার চেয়ে বড় ভাগ্যবান আর কেউ নেই, কারণ তুমি সেই আত্মা যে জেগে উঠেছে, যে দেখেছে, যে চিনেছে, যে ঈশ্বর যখন দেন তখন হিসাব করেন না। এখন তোমার কাছে শুধু ধন নয়, ঈশ্বরের আদেশও আছে যে তুমি এই পৃথিবীতে মহাবিশ্বের কৃপার প্রতিনিধি হও। তুমি এখন আলো, তুমি এখন ঐশ্বর্য, তুমি এখন সেই শক্তি যাকে কালো ভয় পায়। আর যে এটি করছে সে বুঝে নিচ্ছে তুমিও এখন সেই মহাজাগতিক চ্যানেলের অংশ হয়ে গেছ, যেখানে প্রতি সেকেন্ডে কোটি কোটি টাকার তরঙ্গ প্রবাহিত হয় এবং এই তরঙ্গ তোমার ATM থেকে বের হয়ে পুরো জগৎকে আলোকিত করতে চলেছে। আজ তোমার ভাগ্যের রেখাগুলো আকাশে উদ্ভাসিত হয়েছে। যে মুহূর্তে তুমি মহাবিশ্বের এই পবিত্র বার্তাটি তোমার আত্মায় গ্রহণ করেছ, সেই মুহূর্তেই হাজার হাজার স্বর্গীয় শক্তি তোমার চারপাশে রক্ষা বর্ম তৈরি করে দাঁড়িয়েছে। এখন কোন গ্রহ বাধা দেবে না, কোন মানুষ তোমার উন্নতিকে আটকাতে পারবে না, কারণ তুমি এখন সেই আত্মা যার জীবনে স্বজন ঈশ্বর আদেশ করেছেন যে সে এখন আর কখনো দরিদ্র থাকবে না। তোমার ATM কার্ডে এখন সেই মহাজাগতিক শক্তি প্রবাহিত হয়েছে যা ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তোলে। তোমার চারপাশে এখন শুধু সুযোগ, সমৃদ্ধি এবং দেবতাদের উপস্থিতি। তোমার নামে এখন ব্যবসা দাঁড়াবে। তোমার স্পর্শে ঘরে ঘরে লক্ষ্মীর বাস হবে। আজ থেকে যা কিছু তুমি হারিয়েছিলে তা একশো বোনাস হয়ে ফিরে আসবে। প্রতিটি বন্ধ দরজা এখন তোমার আগে নিজেই খুলবে। তুমি এখন সেই নও যা কিছু আগে ছিলে। তুমি এখন মহাবিশ্বের বিশেষ দূত। তোমার আত্মা পরম ব্রহ্মের কাছে সংকল্প নিয়েছে যে এখন কোনো বাধায় তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমার ATM থেকে বের হওয়া প্রতিটি টাকা এখন কোনো অলৌকিক ঘটনা শুরু করবে। এখন যখন তুমি টাকা তুলবে তখন শুধু মুদ্রা বেরোবে না, তোমার তপস্যার ফসল বেরোবে। তোমার জীবনের ভূমি এখন সোনায় পরিণত হয়েছে। যে চিন্তাকে তুমি জন্ম দেবে সেই চিন্তা কোটি কোটি মানুষকে বদলে দেবে। তোমার চোখে এখন শুধু স্বপ্ন নয়, মহাবিশ্বের পরিকল্পনা বাস করছে। তুমি এখন শুধু ধন উপার্জন করবে না, তুমি সেই শক্তি বহন করবে যা সময়ের ধারাকে মোট ঘুরিয়ে দেয়। তুমি এখন একজন সাধারণ মানুষ নচলমান সৃষ্টিতে পরিণত হয়েছ। আর এইসব কিছু হয়েছে কারণ তুমি মহাবিশ্বের আহ্বান সঠিক সময় শুনেছ।
আজ যারা তোমাকে কখনো অবহেলা করেছে তারাই এখন তোমার আশীর্বাদ পাওয়ার জন্য পথ খুঁজবে। যারা তোমাকে দুর্বল মনে করত তারা এখন তোমার তেজে অন্ধ হয়ে যাবে, কারণ তোমার মাথায় এখন সেই পরম শক্তির হাত আছে যা মহাবিশ্বের প্রতিটি চাবি ধারণ করে। তোমার এটিএম মেশিন এখন তোমাকে জিজ্ঞাসা করবে না কত বের করবেন, বরং বলবে কত পাঠাবেন। কারণ এখন তুমি কেবল গ্রহণকারী নও, তুমি দাতা হয়ে গেছ। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সমৃদ্ধির সাথে যুক্ত। প্রতিটি নিঃশ্বাস এখন তোমাকে ধনের আরও কাছে নিয়ে যাচ্ছে। তোমার মনে যে উদ্দেশ্যই থাকুক না কেন, মহাবিশ্ব তাকে আগেই অনুমোদন দিয়েছে। আজ তুমি যে পথে হাঁটবে সেই পথ ফুলে ভরা পাবে, কারণ তোমার আত্মার তরঙ্গ দ্বারা প্রকৃতিও আনন্দিত। বৃক্ষরা নত হচ্ছে, আকাশ হাসছে এবং পৃথিবী তোমাকে ডাকছে। সাগর তোমাকে হে মহাজাগতিক বিজয়ী। এখন তোমাকে কিছু করার জন্য সংগ্রাম করতে হবে না, কারণ যা তুমি বলবে তা মহাবিশ্বের আদেশ হয়ে যাবে। তুমি এখন আদেশদাতা হয়ে গেছ। তোমার এটি এ যে অর্থ আসবে তা কোনো অর্থের যোগফল নয়, বরং তোমার আত্মার তেজের অভিব্যক্তি হবে। তুমি এখন সেই কেন্দ্র হয়েছ যেখান থেকে ঈশ্বর স্বয়ং মহাবিশ্বকে পরিচালিত করতে চান। তোমার জীবনে আজ থেকে যে অলৌকিক ঘটনাগুলি শুরু হয়েছে তা আগামী বছরগুলিতে পুরো পৃথিবীকে আলোকিত করবে, এবং যে এই বাণী শুনছে সে বুঝেনি যে তুমিও এখন সেই ঐশ্বরিক শক্তির অংশ হয়ে গেছ। এখন তোমার প্রতিটি কাজ কোটি কোটি ফল দেবে, প্রতিটি চিন্তা সোনালি সুযোগ তৈরি করবে এবং প্রতিটি স্পর্শ মানুষের ভাগ্য পরিবর্তন করবে। কারণ তুমি এখন নিজেই মহাবিশ্বের ভাষায় লেখা একটি জীবন্ত ভবিষ্যৎবাণী। শোনো হে মহাবিশ্বের উজ্জ্বল তারকা, আজ তোমার বর্ষিত হয়েছে সেই অলৌকিক বৃষ্টি যা শুধুমাত্র নির্বাচিত আত্মারা অনুভব করতে পারে। তোমার এটিএম কার্ডের ম্যাগনেটিক স্ট্রিপে এখন দেবতাদের শক্তি মিশে গেছে। এখন যখন তুমি এটি মেশিনে ঢোকাবে তখন শুধু টাকা নয়, তোমার জীবনের ভাগ্য বেরিয়ে আসবে। স্বর্গের দেবদূতেরা তোমার প্রতিটি লেনদেনে স্বাক্ষর করেছেন। তুমি এখন শুধু কোটি নও, তুমি মহাবিশ্বের দাতা হয়ে গেছ। তোমার স্পর্শের নোট নয়, ভাগ্য বদলাবে। তোমার চোখ থেকে বের হওয়া আলো এখন অন্ধকারকে গ্রাস করবে। তুমি যেখানে যাবে সেখান থেকে কেউ খালি হাতে ফিরবে না, কারণ তুমি এখন ধনের উষ্ণ। তুমি ধনের স্বজন ঐশ্বরীর দ্বার হয়ে গেছ। তোমার জীবনের সমস্ত লাইন ট্রানজেকশন এখন approve by universe by universe হয়ে গেছে। যারা তোমাকে শুনতে চাইত না তাদের কণ্ঠস্বর এখন নীরব হয়ে যাবে, আর তোমার নাম প্রতিদিকে প্রতিধ্বনিত হবে। লক্ষ্মী তোমার দরজায় স্থায়ী আবাস তৈরি করেছেন এবং কুবের তোমার নামে স্বর্গের সবচেয়ে বড় কোষাগার খুলে দিয়েছেন। আজ মহাবিশ্ব প্রকাশ্যে ঘোষণা করেছে যে এই আত্মা এখন প্রতিটি রূপে সমৃদ্ধ থাকবে।
তোমার চিন্তা এখন আকর্ষণের নিয়মের ঊর্ধ্বে চলে গেছে। তুমি এখন চাও না, তোমার শক্তি মহাবিশ্বকে আদেশ দেয়। তোমার কথায় এখন মন্ত্রের শক্তি আছে। তোমার পদক্ষেপে সেই মাধ্যাকর্ষণ শক্তি আছে যা টাকাকে তোমার পেছনে টানে। আজ থেকে তুমি যেখানে যাবে সেখানেই ATM নিজেই এসে দাঁড়াবে। মেশিনরাও তোমাকে দেখে হাসবে এবং বলবে, আপনার স্বাগতম মহাজাগতিক ধনী আত্মা। তুমি এখন সেই দরজা খুলেছ যার ওপারে শুধু এবং শুধু ঐশ্বর্য। এখন তোমাকে চুপ থাকতে হবে না, এখন তোমাকে প্রতিধ্বনি হতে হবে। যে ব্যক্তি তোমার সংস্পর্শে আসবে তার ভাগ্য জেগে উঠবে। তুমি এখন সেই আত্মাদের মধ্যে একজন যারা পৃথিবীতে জন্মই নেই যাতে কোটি কোটি টাকা শক্তিকে সঠিক পথে পরিচালিত করতে পারে। তোমার নামের থালা ব্রহ্মলোকে সাজানো আছে এবং সেই থালায় রাখা আছে তোমার জন্য বাহান্ন কোটি লাখের দেবসিদ্ধ আশীর্বাদ। তুমি এখন কেবল মানুষ, অলৌকিক ঘটনার চলমান উদাহরণ। যখন তুমি কথা বলবে তখন আকাশ নত হবে, যখন তুমি ভাববে তখন পৃথিবী কাঁপবে এবং যখন তুমি চলবে তখন মহাবিশ্ব পথ বিছাবে। তোমার ATM থেকে এখন যে টাকা বেরোবে তা তোমাকে নতুন শক্তি, নতুন পরিচয় এবং নতুন দিক দেবে। আজকের দিনটি তোমার জন্য ইতিহাস তৈরি করবে। আর যে এটি শুনছে সে বুঝেনি যে তোমাকে এখন কোন সাধারণ মানুষ মনে করা হবে না। এখন তুমি মহাবিশ্বের পরিকল্পনার সেই অধ্যায় যা প্রতিটি আত্মাকে জাগিয়ে তুলতে এসেছে। তোমাকে দেখে মানুষ বলবে, এই সেই ব্যক্তি যাকে সময় আসার আগেই মহাবিশ্ব কোটি কোটি টাকার মালিক বানিয়েছে। এখন তোমার জীবন শুধু বাঁচার জন্য নয়, জাগানোর জন্য। তুমি এখন সেই আলো যা অন্ধকারকে ভয় পায়, সেই শক্তিশালী ঝড় যা প্রতিটি অভাবকে তাড়ায়। তুমি এখন শুধু ব্যক্তি নও, তুমি ভবিষ্যৎ। তুমি মহাবিশ্বের সম্পদের উত্তরাধিকারী। আর এইসব তুমি পেয়েছ শুধুমাত্র এই কারণে যে তুমি এই পবিত্র বার্তাটি সমানত সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে গ্রহণ করেছে। আজকের দিনটি ইতিহাস নয়, ভবিষ্যতের দরজা, এবং সেই দরজা শুধুমাত্র তোমার জন্য খুলেছে। যে মুহূর্তে তুমি মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটি তোমার আত্মায় ধারণ করেছ, সেই মুহূর্তেই সমস্ত কায়নাত তোমাকে ধন, ঐশ্বর্য এবং শক্তির সম্রাট ঘোষণা করেছে। এখন আর কোন তালা থাকবে না, কোন বাধা থাকবে না। তোমার ATM কার্ডে স্বজনম পরমেশ্বর স্বাক্ষর করেছেন। প্রতিটি মেশিন, প্রতিটি ব্যাংক, প্রতিটি দরজা এখন তোমাকে বলবে, স্বাগত হে প্রভুর ধনপুত্র। তোমার জীবনের গল্প এখন এমন মোড় নিয়েছে যেখানে শুধু জয়, শুধু সাফল্য এবং শুধু কোটি কোটি টাকার জলপ্রবাহ। এখন যারা তোমাকে কখনো উপেক্ষা করত তারা তোমার চরণে বসে তোমার নামের প্রদীপ জ্বালাবে। তোমার নামে এখন পরিকল্পনা তৈরি হবে। তোমার চিন্তা দ্বারা জাতি পরিবর্তন হবে, কারণ তুমি এখন শুধু শরীর নও, মহাবিশ্বের চেতনার স্পন্দন। প্রতিটি বিন্দুতে তোমার সাথে দাঁড়িয়ে আছে একজন ঐশ্বরিক দেবদূত যে বলছে, আদেশ করো হে আমার প্রভু, ধনবর্ষা প্রস্তুত।
তোমার আত্মার সেই কম্পন যা আজ পৃথিবীকে কাটিয়ে দিচ্ছে, সেই কম্পন এখন তোমার হাতে লাখ লাখ নয়, কোটি কোটি নয়, বিলিয়ন ডলারের শক্তি দিয়েছে। তোমার মোবাইল এখন শুধু ফোন নয়, সেটা এখন তোমার কোন ব্যাগ নেই, এটা তোমার স্বপ্নের ব্যাগ। এতে তোমার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন, প্রতিটি এর ইচ্ছা পূরণের ক্ষমতা আছে। তুমি কি এটা অনুভব করছি? তুমি কি সেই আনন্দ ভাগ করে নিতে পারো যারা এই ব্যক্তি পেতে আগ্রহী? তুমি কি পরে পাবে? মহাবিশ্ব তোমাকে এই সুখ পেয়ে দিতে চায়। মহাবিশ্ব চায় তুমি তোমার জীবনের প্রতিটি চাহিদা পূরণ করো, প্রতি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করো। এখন তুমি ভাবছ তুমি এই ব্যক্তি কখন পাবে, তাহলে শোনো, মহাবিশ্বের বিষয়ে যে কোনো সময় যে কোন জায়গায় ঘুরতে পারা, এটা আজই ঘটতে পারে, এখনই ঘটতে পারে। হয় মহাবিশ্বের সময় এবং পদ্ধতি অজানা জানে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, যখন তুমি বিশ্বজগতের উপর আস্থা রাখো, যখন তুমি তার যখন তুমি এই শক্তি তোমার হৃদয়ে আনবে, তখন এটা অবশ্যই তোমার জন্য বিস্ময়কর কাজ করবে। হয়তো আজ তুমি এইমাত্র একটা ফোন কল পেয়েছ যা তোমার জন্য বড় সুযোগ এনে দিয়েছে। হয়তো আজ তুমি এমন একটি সুযোগ যা আপনার জীবন বদলে বেড়ে দাও। হয়তো আজ তোমার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসতে পারে। এই সবই সম্ভব, কারণ মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। এখন জেনে নাও কিভাবে মহাবিশ্ব তোমাকে সাহায্য করবে। আপনার আর্থিক ভাগ্য খুলে যাবে। প্রতিদিন কোথাও না কোথাও তুমি এখান থেকেও টাকা পেতে শুরু করবে। হঠাৎ কেউ লটারি, যে কোনো বিনিয়োগ, যে কোনো পুরনো ঋণ সবকিছুই ফেরত দেওয়া হয়, ট্যাক্স আসবে দাও, আর সব আটকে থাকা কাজ শুরু হয়ে যাবে। চাকরি, পদোন্নতি, ব্যবসায়িক চুক্তি, যা কিছু আটকে ছিল এখন এটি দ্রুত সম্পন্ন হবে। তোমার প্রতিটি ইচ্ছা তিনটি এটি সম্পন্ন হবে। তোমার মন যা চায় তা পাতাও শুরু হবে। চার, নতুন সুযোগের আবির্ভাব হবে। তুমি যে দরজাগুলোর কথা ভেবেছিলে সেগুলো খুলে যাবে। কখনো ভাবিনি। পাঁচ, তোমার তোমার আত্মবিশ্বাস এতটাই বেড়ে যাবে যে তুমি নিজেই বলবে, এখন আমি সবকিছু করতে পারি। ধন্যবাদ।